আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আমি মোহাম্মদ জাকির হোসেন, ZAKIR EMST চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো টেলিগ্রাম মাইনিংকে কিভাবে সহজ থেকে সহজতর করা যায়। টেলিগ্রামে mining করাটা আমাদের অনেকের কাছে কষ্টসাধ্য ব্যাপার হয়ে দাঁড়ায়, যে কারণে mining শুরু করার পরেও অনেকে ঝরে যায় বা অনেকে mining শুরু করার সাহসই পান না। আপনাদের জন্য ছোট্ট কয়েকটি ট্রিক্স আমি এখানে দিয়ে দিব, যাতে করে আপনাদের সকলের mining করার স্পৃহা বাড়বে এবং মাইনিংটা আগের থেকে অনেক সহজ হবে। প্রথম যে সমস্যাটা আমাদের সকলেরই হয় সেটা হলো, যে বটগুলো আমরা অ্যাক্টিভ করে থাকি এই বটগুলো আমাদের অল চ্যাটসের ভিড়ে অনেক নিচে পড়ে যায়, হারিয়ে যায়। বট খুঁজতে অনেক সময় ব্যয় করতে হয়, যে কারণে অনেকে অনেক বট অনেক সময় খুঁজে পান না। দেখা যাচ্ছে সে শুরু করছে একবার, তারপরে সেই বটটা তার চোখের সামনে আসেনি, সে খুঁজে পায়নি, এরপরে সে সেটাতে কোনো ক্লেম করেনি। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো অল চ্যাট। অল চ্যাটসের এখানে আমাদের যাবতীয় যত চ্যাটিং অপশন আছে সব এখানে আমরা দেখতে পাচ্ছি। গ্রুপের মেসেজ, পার্সোনাল চ্যাটিংস, আর তার পাশাপাশি বটগুলো আমাদের এখানে আছে। আমাদের mining বটগুলো আলাদা করার আগে প্রথমে আমরা পার্সোনাল ফোল্ডারটাকে আলাদা করে নিব, আমাদের পার্সোনাল চ্যাটগুলো আগে আমরা আলাদা করে নিব। সেটা কিভাবে করব সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা এই মেনু বারটিতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন, সেটিংসে যাব, চ্যাট ফোল্ডার্স, চ্যাট ফোল্ডার্সে ক্লিক করব। শুরু থেকে দেখতে পাচ্ছেন unread message, personal, all chats, mining bot. আমরা যেহেতু এখন পার্সোনাল ফোল্ডারটা আলাদা করব, আমরা পার্সোনালে অ্যাড করব। পার্সোনাল অ্যাডে ক্লিক করার সাথে সাথে আমাদের পার্সোনাল ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এবং পার্সোনাল যে মেসেজগুলো সেগুলো আমাদের এখানে চলে আসবে। এরপর থেকে যত পার্সোনাল নাম নাম্বারে আমরা মেসেজ করব, কল আসবে, সমস্ত পার্সোনাল চ্যাটসগুলো আমাদের এই পার্সোনাল ফোল্ডারে আসবে, যেগুলো আমাদের এখান থেকে খুঁজতে হবে না। আপনার হয়তো একটা বন্ধু দশ দিন আগে একটা মেসেজ দিয়েছিল আপনাকে, কিন্তু অনেক মেসেজের ভিড়ে, অনেক চ্যাটসের ভিড়ে সেটা হারায় গেছে। কিন্তু যখন পার্সোনাল ফোল্ডার ক্রিয়েট করা থাকবে সেই মেসেজগুলো সব এখানে শো করবে, পার্সোনাল মেসেজগুলো। এরপরে আমরা আমাদের mining বটগুলো আলাদা করব। মূলত কাজের প্রসেস অনুযায়ী mining বট কয়েকটা ক্যাটাগরিতে হয়ে থাকে। একটা ক্যাটাগরি হলো যেটাতে ট্যাপিং করতে হয়, ট্যাপ করতে হয়। ট্যাপের একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বটটা দেখতে পাচ্ছেন, এখানে ট্যাপ করতে হয়, ক্লেমও আছে, কিন্তু এর প্রধান কাজটা হলো ট্যাপিং। বটের আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হলো ক্লেম। যে বটটাতে কোনো ট্যাপ করতে হয় না, শুধুমাত্র ক্লেম করলে হয়। ক্লেমের একটা বট আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি।
ঠিক আছে, সমাজের কথা।
দেখেন এখানে শুধুমাত্র ক্লেম অপশন আছে। আমি ক্লেমে ক্লিক করলাম, আমার যে কয়েন এখানে mining হয়েছিল সেটা আমার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তারপর শুধু স্টার্ট বাটনে চাপ দিলে আবার মাইনিংটা শুরু হয়ে যাবে। পরবর্তী ক্লেমিং অপশন না আসা পর্যন্ত এটা mining হতে থাকবে। এখানে ট্যাব বা আদার্স কোনো কিছুর কোনো অপশন নাই।
আর আরেকটা ক্যাটাগরি আছে, সেটা হলো যে বটগুলোতে mining করতে হয় না বা ক্লেম করতে হয় না, একবার ওপেন করে টাস্কগুলো কমপ্লিট করে রাখলে তারপরে শুধুমাত্র যখন সেটা লিস্টেড হয় তখন সেলস অপশনে গিয়ে এটা আমাদেরকে সেল করে দিতে হয়। এটা আমরা ওয়ান টাইম ইউজড বটও বলতে পারি। আমি এখন সেরকম একটা বট আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ক্লেম করার মতো কোনো অপশন নাই বা ট্যাপের কোনো অপশন নাই। শুধুমাত্র আমরা যখন লগ ইন করেছি এই বটটাতে, তখন লগ ইনের সময় কিছু টোকেন তারা ডিস্ট্রিবিউট করে দিয়েছে এবং কিছু টাস্ক আছে যে টাস্কগুলো কমপ্লিট করলে কিছু পাওয়া যাবে। এছাড়া এখানে ডেইলি আপনার ক্লেম করা বা ডেইলি ট্যাপ করার কোনো অপশন নয়। এই বটগুলোকে আমরা ওয়ান টাইম ইউজড বট হিসেবে বলতে পারি। তো এখন এই যে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির যে বটগুলো আমাদের আছে, এই বটগুলো অল চ্যাটসের সাথে মিশে বিভিন্ন জায়গায় থাকার ফলে আমরা বটগুলো খুঁজে পাই না, সময় মতো mining করতে পারি না। তো এটা সুবিধা করার জন্য আমরা ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা বট যদি আমরা আলাদা আলাদা ফোল্ডারে রাখি, তাহলে প্রয়োজন মতো যখন যে ফোল্ডারের বটগুলো আমাদের ক্লেম করা প্রয়োজন সেই ফোল্ডারে গেলে গিয়েই আমরা বটগুলো ক্লেম করতে পারবো। তো আমি এখন প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করব। ফোল্ডার ক্রিয়েট করাটা আপনারা দেখছেন, আবারও দেখাচ্ছি। মেনুবারে ক্লিক করলাম, সেটিংসে ক্লিক করলাম, তারপর নিচে দেখতে পাচ্ছেন চ্যাট ফোল্ডার্স, এখানে ক্লিক করার পরে ক্রিয়েট নিউ ফোল্ডার অপশনে আমরা ক্লিক করব। করার পরে এখানে ফোল্ডার নেম অপশন আছে, এখানে আমরা ফোল্ডারের নাম লিখব। আমরা লিখতে পারি এটা ট্যাপ। আমরা এই ফোল্ডারে সেগুলোই অ্যাড করব যে বটগুলোকে ট্যাপ করা যায়, ট্যাপ করতে হয়। অ্যাড চ্যাটস অপশন আছে, অ্যাড চ্যাটস অপশনে গিয়ে আমরা চ্যাটস অ্যাড করে নিব। যেমন আমাদের ক্লেম করতে, আমাদের ট্যাপ করতে হয় মিমিফাই, আমরা মিমিফাই ক্লিক করব। ইয়েস কয়েন, সিএক্সআইও, হ্যামস্টার, এছাড়াও ট্যাপ সার্ভার অনেকেই আছে। আপাতত আমরা আপনাদের দেখানোর জন্য এই কয়েকটা বট আমরা অ্যাড করে দিলাম। এখন এই যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলাম, সেভ অপশনে ক্লিক করলাম। এখন আমরা এখান থেকে ব্যাক করে বেরিয়ে এসে দেখবো আমাদের হয়েছে কিনা। দেখেন আমরা আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্যাপ নামে একটা ফোল্ডার, এখানে আমাদের যে বটগুলো ট্যাপিং করতে হয় সেগুলো আমাদের এখানে সুবিন্যস্তভাবে সাজানো আছে। আচ্ছা, এখন আমরা যে ক্লেম করতে হয় যে বটগুলো সেগুলোর জন্য আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করব। আমরা আবার মেনু বারে ক্লিক করলাম, পুনরায় সেটিংস, পুনরায় চ্যাট ফোল্ডার্স, এখান থেকে আমরা ক্রিয়েট ফোল্ডার নিউ ফোল্ডারে ক্লিক করব। এখানে আমরা ফোল্ডার নেম লিখব ক্লেম, ক্লেম লেখার পরে অ্যাড চ্যাটসে গিয়ে আমরা ক্লিক করলাম। এখানে
ক্লেম করতে হয় যে বটগুলো, যেমন এখানে ব্লাম দেখতে পাচ্ছি, পকেট ফাই আছে, ভার্টাস, এগুলো এগুলোকে আমাদের কি করতে হবে, ক্লেম করতে হবে। আরও আছে, আমি আপাতত অল্প দেখাচ্ছি, ভিডিওতে যেন দীর্ঘায়িত না হয়। আমরা টিক চিহ্নতে ক্লিক করলাম, সেভে ক্লিক করলাম, আমাদের ফোল্ডারটি ক্রিয়েট হয়ে গেছে। আমরা ব্যাকে এসে দেখবো, এখানে দেখতে পাচ্ছেন ট্যাব, ট্যাবের পাশে ক্লেম।
ওয়ান টাইম ইউজড যে বটগুলো আছে সেটার জন্য একটা ফোল্ডার আমরা ক্রিয়েট করব। আবার আমরা মেনু বারে যাব, সেটিংস, Chat folders, create new folder, folder name. আপনারা এই ফোল্ডার নেম যে এগুলো এরকমই দিতে হবে বিষয়টা তা না, আপনারা নিজেদের পছন্দ মতো ফোল্ডার নেম দিয়ে দিতে পারবেন যেন আপনারা বুঝতে পারেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে এটা লিখে দিচ্ছি। আর লিখলাম অ্যাড সার্চে ক্লিক করবো আমরা,
ওয়ান টাইম বটের মধ্যে যেগুলো আছে সেগুলোর মধ্যে থেকে আমরা সিলেক্ট করে নেব। টিক চিহ্নতে ক্লিক করব, সেভে ক্লিক করব, আমাদের ফোল্ডার ক্রিয়েট হয়ে গেছে।
Tap claim one time used. এখন আমার গ্রুপে যারা যুক্ত আছেন তাদেরকে আমি যখন যে লিঙ্কগুলো আপডেট করে দিই, গ্রুপে দিয়ে দিই, আপনারা যখন লিঙ্কে ক্লিক করেন, ক্লিক করার সময় ক্লিক করার সময় দেখবেন বা আমি লিখে দিব যে এগুলো আসলে ক্লেম করতে হবে ট্যাপ নাকি ওয়ান টাইম, যেটা হবে আপনারা সেটা এখানে নিয়ে এসে এই গ্রুপে অ্যাড করে দেবেন। তাহলে পরবর্তীতে কোনো mining বট আপনাদের মিস হবে না, আপনারা সিরিয়ালি ধারাবাহিকভাবে mining করতে পারবেন। বিভিন্ন mining বটের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাথে থাকার জন্য ধন্যবাদ।